মানুষ বিভ্রান্তি হচ্ছে যে নবী নাকি 40 বছর পরে যায় নবী হইছে, এর আগে নবী ছিলেন না। তাহলে বোঝা গেল এদের ঈমানের সমস্যা। আর যাদের ঈমানের সমস্যা তারা কখনো প্রকৃত আশেকে রাসূল, ইমানদার, মুত্তাকি হতে পারে। কোরআন নাজিল করেছেন আমার নবীজির উপরে, ওই নবীজির উপর কোরআন নাজিল হয়েছে। যেই নবীজির উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী কি কোনো সাধারণ নবী? জোরে বলেন, কোন সাধারণ নবী? আপনি আমার মতন মরা, আপনি আমার মতন মানুষে গড়া, রক্তে মাংসে গড়া, আপনি আমার মতন? অনেকেই বলে আমার নবী নাকি, আমার নবী সংসার করছে। অনেকে যুক্তি দিয়া বোঝায় যে আমার নবী সংসার করছে, আমার নবী বিবাহ করছে, আমার নবীর স্ত্রী ছিল, আমার নবীর সন্তান ছিল। এগুলা বলে বলে পাবলিকের কাছে নবীকে আপনি আমার মতন সামিল করে, আবার কেউ নবীকে মুসলমান হিসেবে ভাই সম্বোধন করে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবার ইদানিং দেখা যাচ্ছে আমার রসুলকে নিয়া, রসুলকে নবী হিসাবে তারা মানতে চায় না, মানে একরকম মানা, 40 বছর পরে নাকি নবীজি নবী হয়েছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে কখন নবী বানাইছেন এই সম্পর্কে একদিন হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীজিকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? আমার নবী পাল্টা জবাবে বললেন, জিবরাইল, আমার বয়স কত সেটা বলবো, তবে তোমার বয়স কত সেটা আগে বলো। জোরে কোন সুবহান। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারি না, আমি হিসাব করতে পারি না, তবে আমি একটা চিহ্ন দিতে পারবো যেটার মাধ্যমে আপনি আমার বয়স কত বুঝতে পারবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলেন, জিব্রাইল, কি চিহ্ন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সৃষ্টি হওয়ার পর থেকে আমি একটা তারকা দেখতাম, যেই তারকাটা উদীয়মান হইতো, উদীয়মান হইয়া 70,000 বছর পর্যন্ত উদীয়মান অবস্থায় থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। আবার যখন ওই তারকা ডুব দিত, লুকিয়ে যেত, তখন ওই তারকাটা আরো 70,000 বছর লুকিয়ে থাকতো। এরকম ভাবে এই তারকাটি আমি জিব্রাইলের জীবনে 72,000 বার দেখেছি।
নবী বলেন, জিব্রাইল, ওই তারকা কি এখন তুমি দেখলে কি চিনতে পারবা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই, যেই তারকাকে আমি 72,000 বার দেখেছি, যেটা উদীয়মান হইতো 70,000 বছর থাকতো, আবার নিভে যাইতো, 70,000 বছর, 70,000 বছর পর্যন্ত সে লুকিয়ে থাকতো, আবার 70,000 বছর পর্যন্ত সে উদীয়মান হইতো। এরকম ভাবে আমি দেখেছি 72,000 বার, আর আপনি বলেন অবশ্যই আমি সেটা চিনতে পারবো। নবী বলেন, জিব্রাইল, ওই তারকাটি অন্য কেউ নয়, ওই তারকাটি আমি নবী ছিলাম। এই তারকাটি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আপনার বয়স হিসাব করার ক্ষমতা আমার। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন কুনতু কানজাম মাখফিয়ান, আল্লাহ ছিলেন একা, আল্লাহ ছিলেন গুপ্ত ধনভাণ্ডার। আমার আল্লাহ চাইছেন, আমার আল্লাহ নবীজিকে সৃষ্টি করছেন, কারণ আল্লাহর একা ভালো লাগে না, এজন্য কাজে একজন মাসুকের দরকার। আল্লাহ নবীজিকে বানাইছেন। আপনি আমার আসমান জমি, এমনকি হাদিস শরীফের মধ্যে আসছে যে আদম হাওয়া যখন সৃষ্টি হয় নাই তখনও আমার নবী নবী ছিলেন। আর সেই নবীকে নিয়ে বর্তমান জামানায় কিছু বিভ্রান্ত হচ্ছে, মানুষ বিভ্রান্তি হচ্ছে যে নবী নাকি 40 বছর পরে যায় নবী হইছে, এর আগে নবী ছিলেন না। তাহলে বোঝা গেল এদের ঈমানের সমস্যা, আর যাদের ঈমানের সমস্যা তারা কখনো প্রকৃত আশেকে রাসূল, ইমানদার, মুত্তাকি হতে পারে। এই জন্য মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, আল্লাহ রসুল সৃষ্টি অনেক আগে, কিন্তু দুনিয়াতে আসছেন সবার শেষে। কেন? আমরা যখন বিভিন্ন অনুষ্ঠান করি, অনুষ্ঠানের মধ্যে প্রধান অতিথি যিনি হয়, উনাকে কি আমরা সন্ধ্যা রাইতে ওয়াজ মাহফিল তুইলা লাই, নাকি শেষ রাইতে দেই? শেষ রাতে দেই, সবার শেষে দেই, যে প্রধান অতিথির পরে আর কোনো বয়ান চলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন প্রধান অতিথি। আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে আসছেন, রসুলের পরে আর কোন নবীও আসবে না। যাই হোক, তাহলে বুঝতে পারলাম ওই নবীজির উম্মত হয়ে আমরা খুবই ভাগ্যবান। জোরে কন না একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীজির উম্মত আপনি আমাকে বানাইছেন, আমরা খুশি না বেজার? ওই নবীজির উম্মত হয়ে যারা শুকরিয়া তান আদায় করে, দুরূদ শরীফ আদায় করে, নবীর উপর দুরূদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া বান্দা বান্দির জীবনের গুনাহ দেন মাফ কইরা। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসুন আমার বাজান।